ভারতের কর্ণাটক রাজ্যের বেঙ্গালুরু শহর। এই বেঙ্গালুরু শহরের সঞ্জয়নগর বলে একটা জায়গাতে নেহা তার হাজব্যান্ডের সাথে থাকে। তাদের একটা বারো বছরের সন্তানও আছে। হাজব্যান্ড কানাড়া ব্যাংকে একটা সরকারি জব করছে, সো নো টেনশন। বারোই ফেব্রুয়ারি দু হাজার তেরো এই দিনটা নেহার জীবনে একটা কালো দিন ছিল। সেই দিন সকালবেলা তার হাজব্যান্ড অফিস চলে যায়। এবার অফিসে যখন টিফিন টাইম হয় না, তখন নেহার হাজব্যান্ড সবসময় নেহাকে ফোন করে। তো সেই দিনও নেহার হাজব্যান্ড নেহাকে ফোন করে, কিন্তু ফোনটা সুইচ অফ। তার একটু চিন্তা হয়, সে ভাবে যে হয়তো নেহা কোনো কাজে আছে, সেই কারণে ফোনটা সুইচ অফ বা ফোনে চার্জ নেই, এরকম অনেক কিছু ভাবে। ভেবে সে যখন বাড়িতে সন্ধেবেলা আসে তখন দেখে নেহা নেই। এইবার তার চিন্তা আরও বাড়ে। সে প্রথমে প্রতিবেশীদের কাছে যায়। প্রতিবেশীদের বললে প্রতিবেশীরা বলে যে না, নেহাকে দেখিনি। কিন্তু এক প্রতিবেশী বলে যে নেহা তুমি অফিস যাওয়ার পরপরই কোথাও যেন একটা বেরিয়েছে। এইটা শুনে সে ভাবে যে নেহা আমাকে না বলে তো সে কোথাও যায় না। এই নেহা যার বয়স হচ্ছে সাঁইত্রিশ বছর, সে একটা হচ্ছে হোম মেকার, বাড়িতেই থাকে, বাড়ির পুরো দায়িত্ব তার উপর, ছেলেকে স্কুল নিয়ে যাওয়া, স্কুল থেকে নিয়ে আসা, সেই সমস্ত কিছুই নেহা কিন্তু সেই দিন কিচ্ছু করেনি। এরপর এই যে নেহার হাজব্যান্ড আছে, সে সমস্ত আত্মীয় যারা আছে না, যারা বেঙ্গালুরু বা বেঙ্গালুরু সাইডে থাকে, তাদেরকে ফোন করতে থাকে। ফোন করে জিজ্ঞাসা করে যে নেহা কি ওখানে গেছে? তারাও বলে যে না, আসেনি। সন্ধ্যে থেকে প্রায় রাত হয়ে গেছে। নেহার হাজব্যান্ড টেনশনে পড়ে সে সোজা পুলিশ স্টেশনে চলে যায়। পুলিশ স্টেশনে গিয়ে যখন পুলিশকে বলে, পুলিশ তখন একটু গড়িমসি করে। তার কারণ ভারতে কোনো একটা মানুষ চার পাঁচ ঘন্টা পাওয়া যাচ্ছে না, এটা পুলিশ খুব একটা পাত্তা দেয় না। কারণ এখানে একটা নিয়মই আছে যে চব্বিশ ঘন্টা না হলে কোনো একটা মানুষ যে মিসিং আছে সেটা তারা মানবেই না। কিন্তু এইভাবে চব্বিশ ঘন্টা কেটে যায়। পুলিশ একটা মিসিং কমপ্লেন করে তদন্ত শুরু করে এবং তদন্ত যেই চলতে চলতে দুদিন কাটে, মানে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার তেরো আসে। সকাল সকাল নেহার হাজব্যান্ডের কাছে একটা ফোন আসে। তাকে বলা হয় যে ওই সঞ্জয় নগর থেকে প্রায় কুড়ি কিলোমিটার দূরে একটা লেক আছে, সেই লেকের পাশে একটা ইউক্যালিপটাসের জঙ্গল আছে, সেইখানে একটা মহিলার, ওই সেই মাঝবয়সী মহিলা, তার একটা লাশ পাওয়া গেছে। এবার এই লাশটা নেহার কিনা সেটা একটু আইডেন্টিফাই করে যান। তার হাজব্যান্ড সেখানে যায়। যাওয়ার পর লাশটাকে দেখেই সে বুঝতে পারে যে এটা তার নেহারি লাশ, তার কারণ জামা কাপড় সেখানে ইনট্যাক্ট ছিল। এবার পুলিশ মিসিং কমপ্লেন বাদ দিয়ে একটা মার্ডার কমপ্লেন লজ করে তদন্ত শুরু করে এবং তদন্তের শুরুতেই পুলিশ বুঝতে পারে এই নেহার সাথে জবরদস্তি করা হয়েছে এবং জবরদস্তির পর তাকে অন্য কোথাও মারা হয়। মারার পর তাকে মোস্ট প্রবাবলি কোনো একটা গাড়ি করে এনে এই ফাঁকা জায়গাতে ফেলে রাখা হয়। পুলিশ বডিটাকে ময়না তদন্তের জন্য পাঠিয়ে দেয় এবং পুলিশ পুলিশের মতন তদন্ত করে। প্রায় পনেরো থেকে কুড়ি দিন কেটে যায়, পুলিশের তদন্তের তেমন কোনো অগ্রগতি নেই।
ফেব্রুয়ারির পর মার্চ মাস চলে আসে। হঠাৎ করেই মার্চ মাসে পুলিশ তদন্তের দিকটা সমস্তটাই হাজব্যান্ডের দিকে দেয়। দেখবেন একটা জিনিস আছে যে সারা পৃথিবীতে কোথাও কোনো হোম মেকার বা ওয়াইফ সে মারা গেলে প্রথম সন্দেহ কিন্তু হাজব্যান্ডের উপরই করে। তো যাই হোক, এই করতে করতে দু হাজার চোদ্দো সালের প্রায় মাঝামাঝি চলে আসে। দু হাজার চোদ্দো সালে বেঙ্গালুরু পুলিশ নেহার যে হাজব্যান্ড আছে তাকে অ্যারেস্ট করে, অ্যারেস্ট করে জেলে ঢুকিয়ে দেয়। কোর্টও তাকে জেলেই থাকতে বলে। এইভাবে কন্টিনিউয়াস ছ মাস কেটে যায়। ছ মাস নেহার হাজব্যান্ড জেলে থাকার পর সে বেইলের জন্য অ্যাপ্লাই করে। এইবার বেঙ্গালুরুর কোর্ট তাকে বেইল দিয়ে দেয়। সে ছাড়া পাওয়া মাত্রই সে হাইকোর্টে চলে যায়। সে বলে যে আমাকে যে লোয়ার কোর্ট বেল দিয়েছে সেই কারণেই দিয়েছে যে আমি কোনো ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তি না যে প্রমাণ প্রমাণ লোকাতে পারবো। এবং দ্বিতীয় কথা, লোয়ার কোর্টও বলে, পুলিশকে বলে যে আপনারা তো এই ব্যক্তির এগেনস্টে কোনো প্রমাণই জোগাড় করতে পারেননি, তাই ইনি যে ক্রাইম করেছে সেটা তো আমরা বুঝতেই পারছি না, তো এনাকে ফালতু ফালতু জেলে রেখে কী আছে, ইনি আপাতত বাইরে থাক, দরকার পড়লে আপনারা আবার ডাকবেন। তো সেই মুহূর্তে হাজব্যান্ড তো হাইকোর্টে চলে গেছে, কর্ণাটক হাইকোর্টে। সেখানে গিয়ে পুরো ব্যাপারটা যখন বলে তখন হাইকোর্টকে একটা রিকোয়েস্ট নেহার হাজব্যান্ড করে যে এই কেসটা পুলিশের কাছ থেকে সরিয়ে সিআইডিকে দেওয়া হোক। এবং কর্ণাটক হাইকোর্ট পুরো জিনিসটা শুনে বুঝে তারাও ভাবে যে না, পুলিশ ঠিকভাবে এই জিনিসটা তদন্ত করছে না, হাজব্যান্ডকে বলির পাঠা বানানোর চেষ্টা করছে, এই কারণে তারাও এই কেসটা সিআইডিকে দেয়। এবার সিআইডি তদন্ত শুরু করে, সিআইডিও ওই হাজব্যান্ডকে তদন্ত করে। সেখান থেকে সিআইডির মনে হয় যে না, শুধু হাজব্যান্ড না, একটা দিকে যদি আমরা তদন্ত করি বাদবাকি দিকগুলো আমরা অন্ধকারে কেন রাখবো। এইবার নেহার যে প্রতিবেশী আছে, নেহা যেহেতু হোম মেকার ছিল, সে বাড়ি থেকে খুব একটা বেরোতো না, তার মানে কি তার গণ্ডিটা বা তার জায়গাটা ওই প্রতিবেশী, ছেলের যে স্কুল আছে সেইখানে যে কলিগ আছে বা যে বন্ধু আছে বা বান্ধবী আছে তাদের সাথে, এবং যারা আত্মীয় আছে, এই তিনটে চারটে জায়গা তারা তদন্ত শুরু করে। বাড়িতে কারা কাজ করছে তাদেরও তদন্ত করে। তাদের প্রথম যেই দিন এই নেহা মিসিং হয়েছিল সেই দিনই call recordings, call detail, call location, phone location সমস্ত কিছু চেক করতে থাকে। এক এক করে চেক করতে করতে তারা দেখে যে প্রতিবেশীদের মধ্যে সেই রকমভাবে সন্দেহজনক কিছু নেই, প্রতিবেশীরা উল্টে ক্লিয়ার। প্রতিবেশী যারাই ছিল তারা নেহার ব্যাপারে মোটামুটি ভালো বলে, কিন্তু এক প্রতিবেশী সে কিন্তু নেহার হাজব্যান্ডকেও বলেছিল যে ওই বারোই ফেব্রুয়ারি দু হাজার তেরো সেই দিন নেহার হাজব্যান্ড যখন বেরিয়ে যায় তার খানিকক্ষণ পরে কিন্তু নেহা বেরিয়ে যায়। এই জিনিসটা সিআইডি টিমকেও তারা বলে। এবার সিআইডি টিম এই জায়গাটা ভাবে যে নেহা সেই দিন তার হাজব্যান্ড বেরিয়ে যাওয়ার পর সে কোথায় গেছে, এইটা হচ্ছে তদন্তের মূল পয়েন্ট। এবার আসে নেহার যে ছেলে আছে, ছেলের স্কুলে যেসব মারা আছে না, মানে ছেলের যে বন্ধুর যে মারা আছে, তাদের সাথে দেখবেন মেয়েদের একটা খুব ভালো ফ্রেন্ডশিপ হয়ে যায়, তাদেরও তদন্ত করে, তাদেরও কল ডিটেলস, কল লোকেশন, বাদ বাকি সমস্ত কিছু চেক করে যে কোথাও কোনো ঝামেলা আছে কিনা। সেখানেও মোটামুটি পুলিশ দেখে সব কিছুই ক্লিয়ার। এইবার ওইখানে যে কাজের মহিলা ছিল, যে কাজ করতো, হেল্পিং হ্যান্ড ছিল ওই বাড়িতে, তাকেও তদন্ত করে। সেই ক্ষেত্রে সেই মহিলা বলে যে না, সেই দিন আমি সকালবেলা কাজ করে চলে যাই, তারপর আমি জানি না কিছু হয়েছে কিনা। তো সেই ক্ষেত্রেও সিআইডি টিম তাকে ইনভেস্টিগেশন করে দেখে মোটামুটি ক্লিয়ার। এইবার আসছে নেহার আত্মীয়, মানে নেহার যে বাপের বাড়ির দিকে আছে এবং শ্বশুর বাড়ির দিকে আছে, দুই দিকের যে আত্মীয়র গ্রুপটা আছে, যারা মোটামুটি কর্ণাটক ব্যাঙ্গালোর সাইডে থাকে, তাদের সমস্ত কিছু তদন্ত করে, কল ডিটেলস, কল লোকেশন। সেইখানেও না পুলিশ বা সিআইডি কিছুই দেখতে পায় না। তো পুলিশের তদন্ত যেখানে স্টপ হয়েছিল, সিআইডিরও তদন্ত কিন্তু ঠিক সেই রকম জায়গাতেই স্টপ হয়ে আছে। এবার সিআইডি ভাবছে যে এই কেসটা নিয়ে আর কোথায় এগোবো, সবাই তো একদম নর্মাল দেখছে, তার মানে কি নেহাকে কে মারল, এটা কি একটা ব্লাইন্ড কেস হয়ে গেল? এইটা ভেবে, মানে অ্যাকচুয়ালি বলবো না, এইটা ভেবে, এইটা ভাবতে ভাবতেই অ্যাকচুয়ালি দু হাজার উনিশ কুড়ি চলে আসে। এবং দু হাজার কুড়ি সালে আপনারা সবাই জানেন আমাদের পৃথিবীতে কী হয়েছিল, করোনা মহামারী, তারপরেই লকডাউন এসেছিলো। এই কারণে দু হাজার কুড়ি, একুশ, বাইশ এই তিনটে বছর এই তদন্তটা একদম হাত পা বাঁধা অবস্থায় একটা ধুলো পড়া ফাইলে চুপচাপ ছিল। এইবার দু হাজার তেইশ সাল আসে। দু হাজার তেইশ সালে সিআইডি ডিসাইড করে যে পুলিশের তদন্তে স্বামীকে তারা অভিযুক্ত বানিয়েছিল, কিন্তু আমাদের তদন্তে আমরা না প্রতিবেশী, না আত্মীয়, না অন্য কাউ, না ইভেন হাজবেন্ড, কাউকেই আমরা অভিযুক্ত বানাতে পারছি না। তো আমরা একটা ক্লোজার রিপোর্ট পেশ করে দেবো, মানে এই কেসটা আমরা ইনভেস্টিগেট করে কমপ্লিটই করতে পারছি না, শেষই করতে পারছি না, কে খুন করেছে সেটা আমরা জানি না, ব্যাস এই পর্যন্ত সমস্ত কিছু এসেছে। এর মাঝে কিন্তু সিআইডি এই নেহার যে কল ডিটেলস আছে, কল লোকেশন আছে, সেইগুলোও সমস্ত কিছু চেক করেছে। সেখানেও কিন্তু কোনো সন্দেহের ব্যাপার ছিল না। ইভেন নেহা কিন্তু সেই দিন তার মোবাইলটা তার বাড়িতেই রেখে গেছে। তো সেইখানে সিআইডি বলুন, পুলিশ বলুন, এরাও কিন্তু ভ্যাবাচ্যাকা খেয়ে গেছে। নেহার দিক থেকেও তো কোনো রেজাল্ট তারা পায়নি। এবার দু হাজার তেইশ সালে যখন তারা ক্লোজার রিপোর্টটা দেবে, তার আগে এই সিআইডির যে সিনিয়র মোস্ট অফিসাররা আছে তাদের কাছ থেকে সাইন দরকার পড়ে যে আমরা এই কেসটাকে সলভ করতে পারছি না, এটা সাইন করে দিন, এরপর কোর্টে পেশ হবে, কোর্ট যদি বলে তো এটাকে ক্লোজ করে দেওয়া হবে। ভালো কথা। সিআইডি যে তখন ডিআইজি আছে তার কাছে যখন ফাইলটা যায়, সেখানে তো দু মাস ধুলো খায়। দু মাস ধুলো খাওয়ার পর যখন ডিআইজি সাইন করার জন্য সেই ফাইলের সমস্ত কিছু পড়ছে, যে কী কী প্রমাণ আছে, কি কি হয়েছে, পুরো পুঙ্খানুপুঙ্খ যে রিপোর্টটা আছে, সেই রিপোর্টটা যখন পড়ছে, তখন ডিআইজি একটা জিনিস দেখে, সেইখানে তার প্রচণ্ড খটকা লাগে, ভাবে যে এই জায়গাটা পুলিশ বা সিআইডি টিম কেন দেখে, এই জায়গাটা রি-ইনভেস্টিগেট করতে হবে। এবার সেই জায়গাটা কি জায়গা? সেই জায়গাটা এই জায়গা, এই যে নেহা আছে না, নেহার যে স্বামী আছে, তার স্বামীর সাইডে যে আত্মীয়রা আছে, তার মধ্যে এক আত্মীয় যার নাম হচ্ছে নার্সিমা। এই নার্সিমার সাথে নেহার কোনো কানেকশন নেই, নেহার সাথে কোনো ফোনে কথা হয়নি সেদিন। কিন্তু এই নার্সিমা বা আত্মীয় সবার যখন কল ডিটেলস, কল লোকেশন সমস্ত কিছু চেক হয়েছে, সেইখানে একটা জিনিস দেখা যাচ্ছে, এই নার্সিমা সেই দিন মানে বারোই ফেব্রুয়ারি দু হাজার তেরো, মানে প্রায় দশ বছর আগে, সেই দিন হঠাৎই এগারোটা টেক্সট মেসেজ এক ব্যক্তিকে করে, যার নাম হচ্ছে দীপক। এবার ডিআইজির মনে হয় যে হঠাৎ করে এই যুগে, তখন কিন্তু হোয়াটসঅ্যাপ চলে এসছে, ফেসবুক চলে এসছে, অতটা ইউজ হয়নি, কিন্তু এই নার্সিমা কিন্তু তখন হোয়াটসঅ্যাপ ইউজ করছে। তার কারণ এই নার্সিমার আরেকটা পরিচয় আছে, সেটা আমি একটু পরে বলছি। তো সেই ক্ষেত্রে ডিআইজির মনে হয় হঠাৎ করে এগারোটা টেক্সট মেসেজ সেই দিন সেই টাইমে কেন করলো, কেন করলো, কেন করলো? এইখান থেকে তদন্তটাকে আবার একটা নতুনভাবে এই ডিআইজি তদন্তটা শুরু করতে পারে। সেইভাবে সিআইডি টিম কিন্তু তদন্ত শুরু করে। এবার শুরু করাতে নার্সিমাকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়, আগেও কিন্তু করা হয়েছিল, কিন্তু সেইবার পুলিশ সিআইডি দুটো টিমই ক্লিন চিট দিয়ে দিয়েছিল। এইবার তদন্ত করাতে পুলিশ তাদের মাথায় তো একটা জিনিস আছে যে এগারোটা টেক্সট মেসেজ, কিন্তু এই ব্যাপারটা তারা তাকে কিন্তু বলেনি। এবার যাকে টেক্সট মেসেজটা করেছে, যার নাম হচ্ছে দীপক, ভাবে যে তাকে ডেকে একটু কথা বলা যায়। নার্সিমাকে আবার ক্লিয়ার করে পাঠিয়ে দেওয়া হয়েছে। এবার দীপককে ডেকেছে। দীপককে ডাকার পর দীপককে যখন জোর কষাকষি করা হয়, তখন সিআইডি টিমের মনে হয় না এই দীপক কিছু একটা জিনিস জানে, কিন্তু সেটা সে লোকাচ্ছে। পুলিশ একটু টনিক দেয়। টনিক দেওয়ার পরও দীপক কিন্তু কিছুই বলছে না, যা আগে বলছিল সেটাই বলছে। বলছে যে সেদিন মেসেজ করেছিল তাতে কি আছে, কিন্তু এই মেসেজে এমন কিছু জিনিস লেখা ছিল যেগুলো পুলিশের মনে, সিআইডির মনে বারবার এখন, মানে আগে হয়তো তারা রিয়েলাইজ করেনি, কিন্তু এখন তাদের মনে প্রচণ্ডভাবে সন্দেহ হচ্ছে যে কেন, সেটা কি যে ফেলা হয়ে গেছে। এই মেসেজটা তিনবার করেছে, মানে এগারোটা মেসেজের মধ্যে তিনটে মেসেজ এটাই যে ফেলা হয়ে গেছে, ফেলা হয়ে গেছে, ফেলা হয়ে গেছে। এবার কি ফেলা হয়ে গেছে এইখানে? এইবার পুলিশ বা সিআইডি যে টিম আছে তারা ডিসাইড করে, এই যে দীপক আছে না, এই দীপকের আমরা ব্রেইন ম্যাপিং করব বা নার্কো টেস্ট করব।
এবার প্রথমেই একটা জিনিস জেনে রাখুন, এই যে নার্কো টেস্ট আছে না, এটা ভারতের কোর্টে গ্রহণযোগ্য ব্যাপার না। এবার আপনি বলবেন যে তাহলে নার্কো টেস্ট কেন করবে? দেখুন, নার্কো টেস্ট করলে কি হয়, একটা মানুষকে ইঞ্জেকশন দিয়ে দেয়, সে একটা হ্যালুসিনেশন মোডে চলে যায়। মানে ধরুন কেউ ড্রিঙ্ক করলে হয় না যে একটা হ্যালুসিনেশন মোড, সে নেশায় আছে, নেশায় অনেক সত্যি কথা বলে দেয়, এইরকম একটা মুডে চলে যায়। তো সেই মুডে যখন সিআইডি টিম তাকে তদন্ত করে এবং তাকে যখন বারবার ওই এগারোটা মেসেজ নিয়ে জিজ্ঞাসা করে, যখন তাকে বলা হয় যে কি ফেলে দেওয়ার কথা এই নার্সিমা বলছিল, তখন দীপক এমন অনেকগুলো কথা অসংলগ্নভাবে বলে দেয় যেটাতে শুনে পুলিশ বুঝতে পারে এই দীপকের একটা বড় লেভেলের হাত এই নেহা মিসিং এবং মার্ডার কেসে কিছু না কিছু আছেই। এরপর নার্কো টেস্টের রেজাল্ট তারা জানে কোর্টে হবে না, কিন্তু তারা তো পয়েন্ট পেয়ে গেছে। এইবার এই দীপককে পুরো ডেকে ওই নার্কো টেস্টের ব্যাপারটা বলা হয় যে নার্কো টেস্টে তুমি কিন্তু অনেক কিছু স্বীকার করেই নিয়েছো, এইবার খোলাখুলি বলো। দীপক তখনও কিন্তু বলছে না কিছু। এবার দীপককে আসল টনিকটা দেওয়া হয় এবং দীপক শেষমেশ স্বীকার করে নেয় যে হ্যাঁ, এই কেসে শুধু আমি জড়িত না, এই কেসে আমি দীপক জড়িত, তার সাথে সাথে নার্সিমা জড়িত, তার সাথে সাথে হরিপ্রসাদ বলে একজন ব্যক্তি আছে, সেও জড়িত। এবার কিভাবে, কেন, কি ঘটনা, কিভাবে জড়িত, এই সমস্ত কিছু ডিটেলসে আমি আস্তে আস্তে ঢুকছি। এবার প্রথম একটা জিনিস জেনে নিই যে who is Narasimha. Narasimha তো এই যে নেহা আছে, নেহার যে হাজব্যান্ড আছে, হাজব্যান্ডের দিকের এক আত্মীয়। মোটামুটি সামটাইমস এই নেহার বাড়িতে এই নার্সিমার যাতায়াত ছিল। এবার এই নার্সিমার আরেকটা পরিচয় ছিল, সেটা কি, যে কানাড়া ব্যাংকের ব্রাঞ্চে এই নেহার বর চাকরি করত, সেই ব্যাংকের ব্রাঞ্চ ম্যানেজার কে ছিল? নার্সিমা। এবং নার্সিমার কাছে একটা অদ্ভুত জিনিস ছিল, সেটা কি ছিল? সেটা হচ্ছে মারুতি অল্টোর যে এইট হান্ড্রেডের যে গাড়িটা আছে না, সেই গাড়ি ছিল। আমি প্রথমেই বলেছিলাম না যে নেহার লাশ যে নির্জন এরিয়াতে ফেলা হয়েছে, সেটা পুলিশ প্রথমেই তাকে বুঝতে পারে যে একে মার্ডারটা এখানে করা হয়নি, একে মার্ডারটা করা হয়েছে অন্য কোথাও। তার মানে কোনো না কোনো একটা গাড়িতে এই বডিটা ট্রান্সপোর্ট করে এখানে নিয়ে আসা হয়েছে। তো সেই গাড়িটা কি ওই Maruti Alto eight hundred? Police এই কোশ্চেনটা এবার করতে থাকে। এবার তিনজনকে সামনে বসানো হয়, তিনজনকেই কোশ্চেন করা হয় এবং তিনজনকেই বেশ দলাই মশলাই করা হয়। এবার তিনজনই ভাঙে। নার্সিমার পরিচয় আমি আপনাদেরকে দিয়ে দিয়েছি। এবার আসি দীপকের পরিচয়। Who is Deepak? এই দীপক হচ্ছে নার্সিমার বন্ধু। এরা মোটামুটি একসাথে এনজয়মেন্ট, ফুর্তি এইসব করত।
এবার হরিপ্রসাদকে, হরিপ্রসাদ হচ্ছে এই দুজনের মিউচুয়াল ফ্রেন্ড, দুজনের সাথেই ভালো স্বাক্ষর, এবং এরা আয়েশ করার জন্য এই তিনজনের একটা গ্রুপ ছিল। এরা ওই কর্ণাটক বা ব্যাঙ্গালোরের একাধিক পাবে, নাইট ক্লাবে যেত এবং আরও অনেক জায়গায় যেসব ইললিগাল জায়গা হয়, আমি নামগুলো আর মেনশন করছি না, সেই সব জায়গাও এদের যাওয়া টুকটাক অভ্যাস ছিল। তার মানে এদের চরিত্রে বেশ কয়েকটা কালো দাগ ছিল। এবার নেহা এখানে এলো কি করে? নেহা তো একটা হাউসওয়াইফ, তার সাথে এদের কোনো পরিচয় নেই। ব্যাপারটা কি? এই ব্যাপারটা জানানোর আগে তার আগে জেনে নিন যে পুলিশ কিভাবে তদন্তটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। দেখুন, পুলিশের কাস্টাডিতে কেউ যদি স্বীকারোক্তি করে নেয় যে আমি খুনি, আমি খুন করেছি, ইভেন দেখেন না অনেক সময় ফিল্ড ভিজিট করায়, মানে রিস্ট্রাকচার করায় যে কীভাবে মারা হয়েছে, এরকম দেখবেন অনেক সময় অনেক নিউজ টিভিতে দেখায় যে ওয়াইফ দেখাচ্ছে তার হাজব্যান্ডকে সে কী করে মেরেছে। এইখানেও সেই সব জিনিসগুলো কিন্তু করা হয়েছে, কিন্তু সেইগুলো কোর্টে কিন্তু কোনোটাই মান্য না। কোর্টের সামনে তোমাকে বলতে হবে এবং তার সামনে কংক্রিট প্রমাণ রাখতে হবে। তো সেই প্রমাণ রাখার জন্য পুলিশের তদন্ততে পুলিশ এক এক করে অ্যাঙ্গেল সাজাচ্ছে, কেন করছে বা এই যে নেহা আছে তার সাথে এই নার্সিমার সম্পর্কটা কি, সেটা একদম লাস্টে জানতে পারবেন, তবেই মজাটা পাবেন। কিন্তু তার আগে জেনে নিন যে এরা কি করে মার্ডারটা করে সেই লাশটাকে ডিসপোজ করেছে এবং সেটা প্রমাণ করবে। প্রমাণের জায়গায় পুলিশের প্রথম সন্দেহ কিন্তু গাড়ি। প্রথমত এগারোটা মেসেজ ছিল, সেইটা একটা মেইন প্রমাণ গেল, সেই জায়গা থেকে একটা ব্রেক থ্রু পেয়েছে। এরপর গাড়ি। এইবার এই যে নার্সিমার যে মারুতি অল্টো এইট হান্ড্রেড ছিল, সেই গাড়িটার সাথে সাথে এইখানে যে হরিপ্রসাদ ছিল না, এই হরিপ্রসাদেরও কিন্তু মারুতি সুজুকির সুইফট ডিজায়ার বলে যে গাড়িটা আছে না, সেই গাড়িটাও ছিল। এবার সেই গাড়িটা এবং এই গাড়িটা, এই দুটো গাড়ির মধ্যে কোনো একটা গাড়িতে এই নেহার লাশটাকে নিয়ে ডিসপোজ করা হয়েছে। এবার এগারো বছর হয়ে গেছে, মানে দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশে চলে এসেছি, তদন্ত কিন্তু এখনও চলছে। তো সেই হিসাবে এই গাড়িতে আর কি কোনো প্রমাণ পাওয়া যাবে? তো প্রথমে পুলিশ নার্সিমার যে গাড়িটা আছে না, সুইফট ডিজায়ার, সেটাকে ভালো করে ফরেন্সিক জাজ করে। সেই গাড়িতে দেখে যে না, কোনো কিছুই এখানে পাওয়া যায়নি। এবার নার্সিমার গাড়িটাকে যখন তদন্ত করবে, তখন নার্সিমা বলে যে আমি গাড়িটা তো আজ থেকে ছ বছর আগে বেচে দিয়েছি। পুলিশের মাথায় হাত যে ভাই কাকে বেচেছ? যাই হোক, শেষমেশ সিআইডি টিম যাকে গাড়িটা বেচেছিল সেই ব্যক্তির খোঁজ পায় এবং সেই ব্যক্তির কাছে গাড়িটা এখন স্টিল ভালো অবস্থায় আছে, সে এখনও ইউজ করে। তাকে একটু অর্ধেক জিজ্ঞাসাবাদ করে যে কেন কিনেছিলে, কবে কিনেছিলে, কত টাকায় কিনেছিলে। এরপর ওই গাড়িটাকে বাজেয়াপ্ত করে গাড়িটার ফরেন্সিক জাজ হয়। এবং একটা জিনিস জানেন তো, পাপ বাপকে ছাড়ে না। এই গাড়িতে এমন একটা ঘটনা ঘটতে চলেছে না, আপনি ভাবলে ভাববেন যে এটা কি করে হয়।
এই যখন নেহাকে মারা হয়েছিল তখন নেহাকে আঘাতের ফলে নেহার গায়ের থেকে রক্ত পড়ছিল এবং যে গাড়িতে এই বডিটাকে নিয়ে যাওয়া হয়েছিল নিশ্চয়ই সেই গাড়ির সিটেও রক্ত পড়বে, এটা তো নর্মাল ব্যাপার। এইবার এই নার্সিমার গাড়িতে নেহার বডিটাকে নেওয়া হয়েছিল। এগারো বছর পর সেই রক্তের দাগ কি আর ফরেন্সিক টিম পাবে? আপনার কি মনে হয়? আপনি বলবেন না না, পাওয়া কোনো মতেই সম্ভব না। কিন্তু এইখানে অদ্ভুতভাবে ফরেন্সিক টিম সেই ব্লাড স্টেইন, গাড়ির যে কভার আছে না, যে সিট কভার আছে, সেই সিট কভার তো মানুষ অত সহজে চেঞ্জ করে না, একটু মুছে ফুছে দেয়, ঝাড়ু ফাড়ু দেয়। এই ক্ষেত্রে কিন্তু সিট কভার চেঞ্জ করা হয়নি এবং সিট কভারের তলে পুলিশ একটু দেখতে না দেখতেই রক্তের স্পট পায়। এগারো বছর পর সেইখান থেকে রক্ত কালেকশন করে নেহার যে ছেলে আছে তার সাথে ডিএনএ টেস্ট করানো হয়, ব্লাড গ্রুপ ম্যাচ করানো হয় এবং ম্যাচ হয়ে যায়। তার মানে কি ওই গাড়িতেই নেহার লাশটাকে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু এখানেও একটা ছোট্ট টুইস্ট আছে, সেটা আমি পরে পরে বলছি। মুদ্রা ঘটনায় যেটা আপনার মনে এখনও কোশ্চেন তুলছে যে একটা হাউস মেকার সে কিভাবে এইরকম একটা লোকের পাল্লায় পড়ে। দেখুন, আমি বলেছি প্রথমে এই নার্সিমার পরিচয় ছিল নেহার সাথে এবং সামটাইমস সে ওই বাড়িতে যেত এবং যেহেতু নেহার যে হাজব্যান্ড আছে তার বস নার্সিমা, সেহেতু একটা আপার হ্যান্ড এই নার্সিমার ছিল। এই নার্সিমা কোনোভাবে এই হোম মেকার নেহাকে একটু প্রলোভনে ফাঁসিয়ে নেয়। এবার প্রলোভনটা কিসের প্রলোভন আমি আর সেটা বলে নেহার ক্যারেক্টার অ্যাসাসিনেশন করতে চাই না। এই নেহাকে বারোই ফেব্রুয়ারি সে দেখা করতে বলে। কোথায় দেখা করতে বলে? একটা বারে, সেইখানে তারা এনজয় করবে। এবার এই নার্সিমার আগে থেকেই প্ল্যান ছিল এই নেহার সাথে সে কিছু একটা করবে এবং আমি বলেছি তারা যখন এনজয়মেন্ট করে তারা গ্রুপে করে এবং সেই গ্রুপে কে কে আছে? দীপক আছে এবং হরিপ্রসাদ আছে। হরিপ্রসাদ এবং দীপক সেই বারে আগে থেকেই বসেছিল। নেহা আসে, নেহা আসার পরেই সে জিজ্ঞাসা করে যে নার্সিমা কোথায়? তখন বলে যে নার্সিমার বন্ধু আমরা, নার্সিমা একটু পরে আসছে। নার্সিমা আসে, ওখানে চারজন মিলে একটু এনজয়মেন্ট করে এবং এনজয়মেন্ট করার পর এই নেহাকে নিয়ে তারা একটা লং ড্রাইভে বার হয়। এইখানে এই যে নার্সিমা আছে সে তার মারুতি অল্টো এইট হান্ড্রেড গাড়ি নেহার সাথে আছে, নেহার সাথে সে একটু এনজয়মেন্ট করছে এবং পিছনের গাড়িতে হরিপ্রসাদের সাথে আছে কি দীপক। তারা একটা শুনশান এরিয়াতে যায় এবং শুনশান এরিয়াতে গিয়ে হরিপ্রসাদ জোর জবরদস্তি করতে শুরু করে। জোর জবরদস্তিটা কি? সে তো একটু অর্ধেক এনজয়মেন্ট করেছে, কিন্তু এবার সে একটু ফুল ফ্লেজে এনজয়মেন্ট করতে চায়। এনজয়মেন্টটা যখন জোর জবরদস্তি করা হয় সেটা তো আর এনজয়মেন্ট থাকে না, সেটা কি হয়ে যায়, সেই জিনিসটা জবরদস্তি করা হয়। এরপর নরসিমা ওখানে থামেনি, তার বন্ধু দীপক এবং হরিপ্রসাদকেও ডাকে। তারাও লাইন বাই লাইন সেই জবরদস্তি নেহার সাথে করে। এরপর নেহা যখন কান্নাকাটি করতে থাকে, যখন থ্রেট দিতে থাকে যে সে তার হাজব্যান্ডকে এই ব্যাপারটা পুরো বলে দেবে, তখন এই হরিপ্রসাদ, এই দীপক এবং নরসিমা বলে যে একে এখানে বাঁচিয়ে রেখে লাভ নেই, বাঁচিয়ে রাখলে আমাদেরই প্রবলেম হবে। এবং তার আগে ভারতের দিল্লিতে নির্ভয়া কেস ঘটে গেছে, তো সেইখানে আমরা জানি তারপর থেকে আমাদের আইনে অনেক চেঞ্জ এসছে, সেখানে জবরদস্তির একটা হিউজ লেভেলের সাজা বাড়িয়ে দেওয়া হয়েছে। তো সেইখানে তারা ভয় পেয়ে নেহাকে শেষ করে দেয় এবং শেষ করে ওই সঞ্জয় নগর থেকে দূরে গিয়ে একটা জায়গায় ডাম্প করে দেয়। কিন্তু আমি বলেছিলাম না যে এখানে একটা টুইস্ট আছে, সেই টুইস্টটা কি, নেহার যে শরীরটা ছিল না, সেই শরীরটা ওই মারুতি অল্টো এইট হান্ড্রেড কারে ফিট হচ্ছিল না, ওই গাড়িটা একটু ছোটোখাটো গাড়ি। তো সেই কারণে পিছনের যে সুইফট গাড়ি ছিল, যেটা হরিপ্রসাদের গাড়ি, সেই গাড়িতে ওই বডিটাকে ডিসপোজ করা হয়। এই কারণে এখানে দুটো গাড়ি ইউজ করা হয়েছিল। এটাই ছিল টুইস্ট। এবং এরপর পুলিশ এদেরকে অ্যারেস্ট করে। এখানে যে স্বামী ছিল, যে নির্দোষ ছিল, সে বিনা কারণে ছ মাস অ্যাকচুয়ালি বলতে পারেন পুলিশের ভুলে জেল খাটে। তারপর আলটিমেটলি সে যখন হাইকোর্টকে বলে, সিআইডি তদন্ত করে, সেখানেও অসফল হয়। কিন্তু সিআইডির সেই ডিআইজি সে আসলে ওই এগারোটা মেসেজ দেখে ক্র্যাক করে দেয় পুরো ব্যাপারটা। এবং এই যে মেসেজটা না, যখন বডিটা ডাম্প করছিল তার একটু আগে, মানে ওইখানে কাজবাজ হয়ে তাকে শেষ করে দেওয়ার পর ডাম্প করার দায়িত্বটা ওই সুইফট কারে হরিপ্রসাদ এবং দীপকের ছিল। তো এই কারণেই নরসিমা বারবার ওই দীপককে মেসেজ করছিল যে ফেলা হয়ে গেছে। কি ফেলা হয়ে গেছে? বডি। কার বডি? নেহার বডি। তো যাই হোক, এই তিন মূর্তি বর্তমানে জেলেই আছে এবং এরা যেন জেল থেকে বার না হয় এবং জাজমেন্টের জন্য তারা ওয়েট করছে। ভাবুন, এগারো বছর পর এগারোটা মেসেজ একটা মহিলার যে মিসিং এবং তারপর যে মার্ডার, সেই কেসটা সলভ করে দিল একজন ডিআইজির চালাকিতে। এবং সেই ডিআইজির নামটাও এখানে মেনশন করা উচিত, তার নাম হচ্ছে সেলিম। পুরো নামটা আমি জানতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। তো যাই হোক, অনেকদিন ভিডিও দেওয়া হচ্ছিল না, আমি একটু পার্সোনাল কারণে ব্যস্ত ছিলাম। এই সপ্তাহ থেকে আপনারা প্রপারভাবে ভিডিও পাবেন। তো আমার চ্যানেলে যদি সত্যি ঘটনা অবলম্বনে এই রকম ক্রাইম রিলেটেড ভিডিও দেখতে চান, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব তো করতেই হবে। এবং তার সাথে সাথে আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন। ধন্যবাদ, আবার দেখা হবে।